Hello guys, welcome back to my new blog MOUMITA'S LIFESTYLE two two five.
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
এখন আমি আছি এনজেপি স্টেশনে আর আমি এখন যাচ্ছি আমার বাড়ির দিকে। তো আমার বাড়িতে আমি পৌঁছে গেলাম। তোমাদের সঙ্গে একটা আমি সুন্দর জিনিস শেয়ার করব। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই আমার হাতে করা।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
ওয়ালটার কালার এবং ক্যানভাস সবটাই কিন্তু আমি হাতে করেছিলাম বাড়ি তৈরি হওয়ার সময়। তো ভাবলাম আজকে বাড়ি ঢোকার সময় তোমাদের সাথে এইটুকু একটা জিনিস শেয়ার করে নিই। তো চলো এবারে আমি চলে গেলাম ভেতরে। তো গিয়ে দেখি বোন মায়ের ব্যাগ গুছিয়ে দিচ্ছে। তো আজকে খুব খুশির দিন আমার, কারণ আমি আজকে মাকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি, মানে জলপাইগুড়িতে নিয়ে যাব।
কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরবীর নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে সরল সুখে হাসো না।
তো বোনের একটু একটু মন খারাপ হচ্ছে, কারণ মা চলে যাবে, বাড়িতেও একা থাকবে, বাবাও থাকবে। তো মা চলে যাবে মানে কিন্তু বাড়িটা একদম ফাঁকা হয়ে যাওয়া। মার কিন্তু দুটো ফিলিংস একসাথে হচ্ছিল, একে আমার বাড়িতে যাবে একটু আনন্দ হচ্ছিল, আর তার সঙ্গে নিজের এই বাড়িটাকে, এই ঘরটাকে ছেড়ে যাচ্ছে, বোনকে রেখে যাচ্ছে, বাবাকে রেখে যাচ্ছে, একটু একটু মন খারাপও হচ্ছিল, তা আমি বুঝতে পারছিলাম।
কেন কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
কিন্তু আমার শুধু আনন্দ আর আনন্দ হচ্ছিল। তো বাড়ি থেকে বেরিয়ে এবার টোটোর জন্য অপেক্ষা করছিলাম, তখন দেখি কাকু বেরিয়ে আসলো। তো কাকুর সঙ্গে আমরা চলে গেলাম এনজেপি স্টেশনে। বোনকে বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম।
আগেকার সহজ হাসি যখন তখন হাসো না, কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটাও দেখতে থাকো।
বাহারি কথা
ট্রেনের টাইম ছিল দুটো পঁয়তাল্লিশ, ট্রেন কিন্তু অনেকটাই লেট ছিল, প্রায় তিনটা কুড়ি নাগাদ ট্রেন ছেড়ে দিল এনজেপি থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
তো এবারে আমরা বেরিয়ে পড়লাম জলপাইগুড়িতে যাওয়ার জন্য। তো আমরা এনজেপি থেকে জলপাইগুড়িতে যেতে সময় লাগে মোটামুটি পঞ্চাশ মিনিট মতো ট্রেনে, মানে প্যাসেঞ্জার ট্রেনে।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
তো যাই হোক, ট্রেনটা যেহেতু এত লেট করে ছেড়েছিল, তো রাস্তায় কিন্তু কিছুটা মেকআপ দিয়েছিল। তো আমরা মোটামুটি সাড়ে চারটার মধ্যে বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। তো স্টেশনে নেমে তারপর আমরা নিয়ে নিলাম একটা টোটো, আর সেই টোটো করে এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, জানে সুরবীর নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে
বাড়িতে এসে স্নান খাওয়া করে আমি একদম তৈরি হয়ে গেছি, আর এখানে মাও তৈরি হয়ে গেছে। এবারে আমরা যাব পাড়ার যে কীর্তন হচ্ছিল আমাদের, তো সেই হরিনাম সংকীর্তনের জন্য ঠাকুর আনার জন্য। তো আমি জানি আগের দিন সব বোনরা রিহার্সাল করছিল, ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম হবে। তো সেই জন্য আমি, মা, বাজুমাসি আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে যাওয়ার জন্য।
কেন তুমি বদলে
তো কিছু রাস্তা যেতেই দেখি ওরা অনেকটা চলে এসেছে। তো তারপর এবার দেখো কতটা মজা করে ঠাকুর নিয়ে আসা হলো। আমি কিন্তু প্রথমবার দেখলাম এখানে এত সুন্দরভাবে এইরকম ভাবে ঠাকুরকে নিয়ে আসা হয়। তো তোমরাও আমার সঙ্গে সেই ভিডিওটা দেখে নাও।
পাড়ার সব ছোট ছোট বোন আর বৌদিদের উদ্যোগেই কিন্তু এত সুন্দর একটা প্রোগ্রাম সম্পূর্ণ হয়েছে। তো তোমরাও সঙ্গে থাকো, আর কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই। এবারে কিন্তু আমরা পৌঁছে গেছি কীর্তন প্রাঙ্গণে। এবারে কিন্তু এখনো প্রোগ্রাম শেষ হয়নি। আগের দিন যে মেয়েরা ওরা রিহার্সাল করেছিল, ওরা কিন্তু একে একে সেই প্রোগ্রামগুলো এখন এখানে পরিবেশন করবে, আর তা আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। এখন এখানে ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে, আর ঠাকুর বরণ হওয়ার পরেই কিন্তু শুরু হবে সেই অনুষ্ঠান। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো প্রোগ্রামটা, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর এখানে সব থেকে সুন্দর একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, ওই দেখো কলা গাছটাতে কিন্তু কলার ছড়া সহ গাছটা রাখা আছে।
ছোটপাড়া কীর্তন কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের পাড়াতে এরকম কীর্তন হয়, কিন্তু আমি এইরকম কখনো দেখিনি, আমার ভীষণ ভালো লেগেছিল।
আমাদের কচিকাঁচারা একটি অনুষ্ঠান করবে, আপনারা সেই অনুষ্ঠানটি দেখে তারপর যাবেন।
আর মাকে বারবার বলছিলাম তোমরাও কিন্তু পরের বার থেকে এইরকম করে কলার ছড়া সহ গাছ আনার চেষ্টা করো, দেখলে কিন্তু খুব ভালো লাগে।
সকল মা বোনেদের এবং যারা।
এখানে নাচো। আজকের মতো প্রোগ্রাম কিন্তু এখানেই শেষ। তো এই দেখো আমাদের পুচকু সোনাটাও চলে আসছে কীর্তন দেখতে। তো যাই হোক, তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।